হেনা এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে ওই কুসা চলে গেল রে। ইট খোলা তিন বছর কাম হইয়া আমি তেরো হাজার টাকা জমাইছি। চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ওহানাই যাই কইবাম, হেনা আমার বউ হইব। আহ আহ
যাক, হেনাটারে বিয়া দিয়ে হারছি, চিন্তা মুক্ত হইলাম। এক শহরের বাচ্চা হেনাটারে পছন্দ করতো, তিন বছর আগে গেছে ইট বাটাত কামড় লাগিয়া কটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া করবো, ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি, বালাই হইছে।
যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারে কই গা। চাচা, হেনা এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
হাই পচা মুখা, তুই কি আমার গায়ে লাগস? তোর লগে মজা আরাম। হেনার এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা, আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা, হেনা কোথায়?
এই পাসারু, তোর বিশ্বাস লাইন বেরিয়েছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়েছি হেনারে।
ওই চাচা, তুই তিন বছর আগে কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি, আমি যদি টাকা পয়সা ইনকাম করি। আমি তিন বছর ইট কলা থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হয়েছি, হেনার লগে তুই আমার বিয়া দিলি না, তুই বড় বেইমান চাচা, তুই বেইমান।
এই বাসা মুখ্যা, তুই তিন বছর কামাই রে তেরো হাজার টাকা লইছ আমার মেয়ের বিয়ে করার লাগিয়া, তুই তো চুল কামাই বাদ পাইতি না।
ওই চাচা, এই তেরো হাজার টাকা তোর থেকে টাকা মনে হয় না, এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমা বাইরে হয়ে গেছে।
দেখ বাজান, ইমোশনাল কথাবার্তা কইস না, বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
সরে বাচ্চাটা কি হলো রে? গেন্দার বিয়েটাও দিয়ে আরাম হয়েছি না, ব্যাগ ছিঁড়ে আনলো, এখন বেটার এত জরিমানা আমার ধরবো। ওই খানুস তুই।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি।
এই পছম কেটে কেডা রে? এই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা হইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ
হেনার বিয়ার গুস্ত খাই পেছনে দেখে এইবারে কান্তাছ, গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচার পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেটারে হাঙ্গা করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
ওই এবার কস গান গাড়াই গিয়ে অনে আইতাছি তোর এই ছেলেম তুই থাইস খালি।
লা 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 আল্লাহ রে। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি।